উফ, ও বাবা গো, আহ, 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 আহ,
ये सब क्या देखना पड़ रहा है?
আহ, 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 ও বউ, বউ,
কি হলো?
আমার আমার পেট কি বড় ফুলে গেছে, এই দেখো আমার পেট এত বড় ফুললো কিভাবে? হ্যাঁ গো, তোমার পেটের বাচ্চা কোথায় গেল?
কেন তোমার মনে নেই কাল রাতে আমি কি দোয়া করলাম? ও বাবা, এই শোনো, আমার পেটটা না খুব ব্যথা করছে,
হ্যাঁ,
পা গুলো ব্যথা করছে।
তুমি যাবে এখান থেকে? সারাক্ষণ ব্যথা করছে ব্যথা করছে বলে বলে কানটা পচিয়ে দিল আমার। কি হয়েছে নাকি? ডাকছো কেন?
বলছি যে এই কাপড়গুলো একটু ছাদে মেলে দিয়ে এসো না।
উম শখ তো মন্দ না তোমার, ছাদে না দিতে পারো, মাঠে গিয়ে শুকাতে দাও, আমি এসব করতে পারবো না। নিজের কাজ করে করে থাকতে পারিনি, আবার ওনার কাজ করতে।
উফ, আহ, উফ,
আরে ধুর, তুমি কি কোনো কাজটাই আওয়াজ ছাড়া করতে পারো না? ঝাড় দিতে গেলেও তোমার আওয়াজ করতে হবে। উফ, আহ, বাবা রে, মা রে, চাচা রে, নানি রে, নানা রে, দাদি রে, দাদারা, কাকা রে, সব কাজে আওয়াজ, যত সব।
শোনো, আমার পেটটা না খুব ব্যথা করছে এবার।
এই ব্যথা করছে ভালো হয়েছে, এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো, কাল সকালবেলা সব ব্যথা ঠিক হয়ে যাবে। আমাকে আর জ্বালাওনি।
তুমি না আমার একটুও কষ্ট বোঝো না।
হ্যাঁ বুঝিনি বুঝিনি, যাও এখন ঘুমাও।
দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ ব্যবস্থা করছি, করো।
হে ওপরওয়ালা, তুমি একদিনের জন্য একেও প্রেগনেন্ট করে দাও, তখনই বুঝতে পারবে আমি কতটা কষ্টে রয়েছি।
ওপরওয়ালার একেবারে খাস বান্দা, বললেই দোয়া কবুল হয়ে যাবে। হুম, যাও শুয়ে পড়ো। না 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 না, আমি এত বড় পেট নিয়ে থাকতে পারবো না। তুমি দোয়া ফেরত নাও, তুমি তোমার দোয়া ফেরত নাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। হে উপরওয়ালা, আমার বরের অনেক কষ্ট হচ্ছে, তুমি আমার দোয়াটা ফেরত নিয়ে নাও।
হ্যাঁ কি হলো? হয়নি তো।
তো হলো না তো আমি কি করব? তুমি তোমার পেটটা নিয়েই থাকো।
ये फंस गया सी एम।
এই লাথি মারে উপরওয়ালা, উপরওয়ালা আমাকে ঠিক করে দাও উপরওয়ালা। এবারে আমি কি করে কাজ করব? আমি কিভাবে কারখানায় যাব? ও মা গো, দেখো কি হলো।
ওই পানি আইলো পানি আইলো, সবাই আমাকে সাইক দে।
ও মা,
এই আরে এ কি রে, তোর কত গ্যাস অম্বল হয়েছে যে এক রাতের মধ্যে এত বড় পেট ফুলে গেল?
আরে ভাই আমি প্রেগনেন্ট।
কি প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ।
ওরে দাঁড়া দাঁড়া, তোর কথা আমার হজম হচ্ছে না, আমি একটা হজমোলা খাই।
अबे साले।
ঠিক আছে, আমি মানলাম তুই প্রেগনেন্ট। এক কাজ কর, মেডিকেলে যা, মেডিকেলে গিয়ে একটা হাগার ট্যাবলেট কেন, সেটা খেয়ে বাড়ি এসে ভরাত করে হেগে দিবি, দেখবি তো সব ঠিক হয়ে গেছে।
হে ভাই তুই যা তো।
আরে তোর ভালোর জন্যই বললাম।
হ্যাঁ ভালো হয়েছে, ভালোর জন্য, তুই যা। শালা আমার কষ্ট কেউ বুঝছে না, শালা আমার কথা কেউ বিশ্বাসই করছে না। টোটো দাদা, এ দাঁড়াও দাঁড়াও, যাবো। দাঁড়া দাঁড়া, হ্যাঁ চলুন। ও বাবা রে, ও দাদা গো, একটু আস্তে চালাও না গো, আমার ছেলেটা এক্ষুনি রাস্তায় পড়ে যাবে না হলে।
ছেলে? সে আবার কখন উঠলো?
আরে এই তো আমার পেটে।
পেটে?
হ্যাঁ এই তো দেখুন না।
মালটা মনে হয় মেন্টাল আছে। আচ্ছা দাদা কোথায় যাবেন?
এই সামনে কারখানায় যাব।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছি, আর ভাড়াও দিতে হবে না।
একটু আস্তে আস্তে যাবেন। হ্যাঁ। আবার লাথিও মারে।
দাদা, এর পিছনে আপনার হাত নেই তো?
এই চুপ কর, অত খারাপ ক্যারেক্টার আমার নয়।
হ্যাঁ জানি।
হ্যাঁ কে করলো?
আরে আমার বউ।
বউ?
হ্যাঁ।
কি দিয়ে করলো?
আরে রাত্রেবেলা আমার বউ ধোয়া চেয়ে শুলো, আর সকালবেলা উঠে দেখি আমি প্রেগনেন্ট। হ্যাঁ।
কিরে টিফিন টাইম হয়ে গেছে, বিরিয়ানি আনবো? আরে ও বাবু দেখুন না, সাবি প্রেগনেন্ট হয়ে গেছে। আরে এ তো খুশির খবর, মিষ্টি নিয়া। কি বললি? প্রেগনেন্ট হয়ে গেছে। এখানে ছ্যাবলামি মারানো হচ্ছে। তা আপনার যেদিন বিশ্বাস আছে আপনি এসে দেখে যান।
কি বলে তো মহা মুশকিল ভাই।
লাথি মেরেছে। হ্যাঁ,
আমাকেও চড় মেরেছে।
কিভাবে হলো?
আর বউ করেছে।
চিন্তা ভাবনা তো অনেক হলো, কাজটা কি হবে না হবে না?
কাজের কথা ছাড়ুন, আগে এ কি করে হবে সেটা ভাবুন।
আরে সে ডেলিভারি যখন হবে হবে, সে অপারেশন করিয়ে দেব। কাজে লাগ,
তাই বলে ছেলে প্রেগনেন্ট?
কাজে লাগ। যা তুই গিয়ে হালকা কাজ কর, এক কাজ কর, ওই মালগুলো চাগা যা।
ও বাবু, আমার জন্য এটা হালকা কাজ।
ও ওটা হালকা কাজ না, তাহলে এক কাজ কর, তুই ওঠ, যা কিছু কর, যা যা ভাল লাগে কর, যা ভাল লাগে কর। আরে কি ভাল লাগতেছে তোকে?
অনেকক্ষণ বসেছিলাম তো, তাই এখন হাঁটতে ভালো লাগছে।
আমি কাজের কথা বলেছি, কাজ কর।
আহ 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 বাবু, খুব যন্ত্রণা হচ্ছে বাবু, মনে হয় মনে হয় ডেলিভারি হবে বাবু, অ্যাম্বুলেন্স ডাকুন। আহ আহ আহ
ধর, হ্যাঁ ডেলিভারি করাতে।
কে ডেলিভারি করবে?
আরে আমি ডেলিভারি করাবো আমাকে।
আরে বাবু, আপনি কি করে ডেলিভারি করবেন? অ্যাম্বুলেন্স ডাকুন।
আরে হাসপাতালে গেলে টাকা লাগবে, আমি ডেলিভারি করে দেবো। আমি কি কম বড় ডাক্তার নাকি?
গিফটের বাচ্চা, গিফটের। ও বাবা, মেরে ফেলবে আজকে আমাকে।
সাঁড়াশি নিয়ে মাথা দেখা যাচ্ছে। সাঁড়াশি
সাথী
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी। ধর, ভালো করে পা ধর।
ভাল লাগে না, চুপ।
মোবিলটা নিয়ে আয়। মোবিল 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 হবে না, মোবিল বেরোচ্ছে বেরোচ্ছে সিরাজ, বেরোচ্ছে, হ্যাঁ বেরোচ্ছে। ওরে পেটে চাপ দে, পেটে পেটে চাপ দে, হ্যাঁ। আ আ আ আ আ আ।
হ্যাঁ গো, তুমি সকালবেলা এরকম চিল্লাচ্ছ কেন? পাগল টাগল হয়ে গেলে নাকি?
আমার বাচ্চা হয়ে গেছে?
কি বলে?
কি বাচ্চা হলো, ছেলে না মেয়ে?
তো মহা মুশকিল ভাই।
বাচ্চা মানেটা কি?
আরে আমার পেটে যে বাচ্চাটা ছিল।
বলেন কি? তোমার পেটে বাচ্চা? তাহলে আমার পেটে কি?
হ্যাঁ,
কি কি হলো আমার সাথে? হ্যাঁ, কি হলো? তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম?
এই তুমি এখানে আসো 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 না, বসো শোনা, এখানে একবার বসো বসো বসো, আমি বলছি তো বসো। আস্তে আস্তে আস্তে। বলছি শোনা, তোমার খুব কষ্ট হচ্ছে না?
এই তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি কেন ঠিক থাকবো না, আমি একদম ওকে।
তাহলে তুমি এরকম করছো কেন?
ও সব বাদ দাও। বলছি শোনা, তোমার প্রেগনেন্ট অবস্থায় খুব কষ্ট হয় না? এই তুমি এটা দাও, এটা দাও। তুমি আজ থেকে বাড়ির একটা কাজ করবে না, সব কাজ আমি করব। তুমি এখানে তুমি এখানে রেস্ট নাও, রেস্ট নাও, শো শো শো, চলো পা তোলো। তুমি শুধু রেস্ট করবে, আজ থেকে আমি বাড়ির বাইরের সব কাজ আমি একা করব, তুমি শুধু রেস্ট করবে। শো শোনো, তুমি শো শো শো। হ্যাঁ
হ্যাঁ গো, তুমি এত দয়ালু হলে কবে থেকে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমার দয়ালে বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।